অবিশ্বাস্য, এক কথায় অবিশ্বাস্য খেলা দেখালো আমেরিকা। বিশেষ করে অ্যারন জোন্সের অবিশ্বাস্য ব্যাটিংয়ে চমকে গেল গোটা ক্রিকেট বিশ্ব। টি-20 বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে কানাডাকে হারিয়েছে স্বাগতিক আমেরিকা। হারাতেই পারে, এটা বড় বিষয় নয়, বড় বিষয় হলো কিভাবে হারিয়েছে। অ্যান্ড্রিস গাউস এবং অ্যারন জোন্সের অবিশ্বাস্য এক জুটিতে ভর করে 7 উইকেটের বিশাল জয় পায় মোনাঙ্ক প্যাটেলের দল। বিশেষ করে জোন্স যে ধরনের ব্যাটিং করেছে তাতে চমকে গেছে গোটা ক্রিকেট দুনিয়ায়। বিশ্বকাপে উদ্বোধনী ম্যাচে টসে হেরে আগে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 5 উইকেটে 194 রান করে কানাডা। জবাবে ব্যাট করতে নেমে দ্বিতীয় বলেই উইকেট হারায় যুক্তরাষ্ট্র। কালিম সানার বলে এলবিডব্লিউ হয়ে 0 রানে ফিরেন স্টিভেন টেইলর। দলীয় 42 রানে 16 বলে 16 রান করে আউট হন অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল। তৃতীয় উইকেট জুটিতে অ্যান্ড্রিস গাউস এবং অ্যারন জোন্স শক্ত জুটি গড়েন। জোড়া 50-তে দলকে জয়ের বন্দরের কাছাকাছি নিয়ে যায়। গাউস 3 ছক্কা ও 7 চারে 46 বলে 65 রান করেন। অ্যারন জোন্সের ব্যাট থেকে আসে অপরাজিত 94 রানের ইনিংস। 40 বলে 10 ছক্কা ও 4 চারে তার ইনিংসটি সাজান। কিছুদিন আগেও বাংলাদেশ সিরিজে জোন্স তেমন সুবিধা করতে পারেনি, অথচ বিশ্বকাপের প্রথম ম্যাচে কি চমকটাই না দেখালো। কানাডার হয়ে একটি করে উইকেট নেন কালিম সানা, ডিলন হেইলিগার এবং নিখিল দত্ত। এর আগে উদ্বোধনী জুটিতে আসে 43 রান। 16 বলে 23 রান করে হারমিত সিংয়ের বলে ক্যাচ দিয়ে সাজঘরে ফিরেন অ্যারন জনসন। পাওয়ার প্লেতে 50 রান করে কানাডা। দলীয় 66 রানে রান আউট হয়ে ফিরেন পরাগত সিং। তৃতীয় উইকেট জুটিতে 62 রান যোগ করেন নবনীত ঢালিওয়াল এবং নিকোলাস কার্টন। দলীয় 128 রানে 61 রান করে আউট হয়ে ফিরেন ঢালিওয়াল। 44 বল খেলে 3 ছক্কা ও 4 চারে ইনিংসটি সাজান তিনি। এছাড়া 2 ছক্কা ও 3 চারে 31 বলে 51 রান করেন কার্টন। শেষ দিকে এসে শ্রেয়াস মুভবা করেন 16 বলে 32। যুক্তরাষ্ট্রের হয়ে একটি করে উইকেট নেন আলী খান, কোরি অ্যান্ডারসন ও হারমিত সিং একটি করে উইকেট নেন। কানাডা 190 প্লাস রানের টার্গেট দাঁড় করানোর পরও হেরে যাবে কেউ ভাবতেও পারেনি। এক কথায় অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে আমেরিকা। সুপ্রিয় দর্শক, দুয়ে দুয়ে 4 দিন ধরে ক্রিকেট খেলা শুরু করা আমেরিকা যা দেখাচ্ছে, আমাদের বাংলাদেশকে আরও 30 বছর পরেও তা দেখাতে পেরেছে। কি মনে হচ্ছে আপনাদের? কমেন্টে জানিয়ে দিন এ বিষয়ে আপনার যে কোনো ভাবনা। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।